আসসালামু আলাইকুম। অনরা বেগ্গুন কেন আছন? আঁরা আজিয়া রওনা দিয়ি দে অনর হাস্যবাজারত্তুন নাইক্কনছড়ি, সোনাইছড়ি বলে জাগার নাম, বুইজ্জন না? তো ইক্কা যাইর গই দিয়া বেড়াইতে গম ন লাগের কিছু দুনিয়াতে গেলে। তো এই ফাআরত অইলে উডি চাইর গই দে, বুইজ্জন না? তইলে আঁরা ইক্কাত্তুন এডে টেকনাফ রোড বাইরে মরিচ্চা বাই ঢুকি ওরে একবারে এন্তি একবারে শিয়া বাইরে উঠি গই দে, বুইজ্জন না? ওই শিয়া চাই, আইজ্জা চাই। গাড়িও আঁরা আছি, পাঁচ ছজন আছি, ছয় সাতজন আছি। যাই গই, বুইজ্জন না? তইলে আঁরা রওনা দি ফেলাই, অলরেডি রওনা দি ফেলাই আঁরা। তো অনরা বেগ্গুন ফোঁয়ারা থাকিবান। আঁরার হাস্যবাজার যে চ্যানেল ইবা মানে কি সাবস্ক্রাইব গরি দিবান, এক্কানা গরি ফাইলে, কুয়াইশ ফাইলে রে, বুইজ্জন না? ফলো, লাইক কি কি দিয়া ফরে, কমেন্ট কি কি দিয়া ফরে, ইন্দি দিবান। তো আরো চাই নোয়া নোয়া মানে কি ভিডিও গরি ফেলা, দুনিয়ার ফোন বেগ্গুনে বলে, মানুষ বেগ্গুনে বলে ভিডিও গরি গরি টিঁয়া হামার। ইন্দি দেহা যায় দেখো না, রামু ক্যান্টনমেন্ট এক্কান স্কুল গইজ্জে, কলেজ গইজ্জে, ইয়ান এক্কা এক্কা দেহা যায়। তো এটা রামু ক্যান্টনমেন্ট গরনর ফরে তো আস্তে আস্তে ডেভেলপ অই যার গই। রাস্তা ইবা নিলে নয়সি লাগে, বুইজ্জন না? ওই রামু ক্যান্টনমেন্টর গেট দেহা যার, তীর মারি ওরে হানা গরি ফেলার গই। তো ইয়ান আবার গলফ মাঠ। রামু ক্যান্টনমেন্টর ইতারা সেনাবাহিনী অক্কলে গলফ খেলা দে, এডে খেলা দিয়ে। ওই লাডি দি দিয়ে বল করে দুপুর দুপুর মারি মারি উড়াই দেবো তো এই বাট্টুলে। তো এডে তো আবার সাধারণ মাইনষে আঁরারে মাইত্তো হয় না, বুঝো? তো এই আঁরা মাইত্তো যাই না পারি। তো টানির দিনে টানা টানি আশির মাঝে ভার্সন 3 লই ওরে ফাল্লা দিয়ে দিব, সামনে দিয়ে ভার্সন 3 এক্কান দেহা তো, ইয়ান হলে ফাল্লা দিয়ে দিব, বুঝছো না? আর গান টিভিএস 110 সিসি গাড়ি, তারা কিন্তু 160 সিসি, 150 সিসি ভার্সন 3 ফেলাই গিয়ে। তো অনরাও চাইলে পারিবান, বুঝছেন না? তো আঁরা ইয়া যাই গই দে নাইক্কনছড়ি, সোনাইছড়ি। হ্যাঁ। এডে এক্কান সাইনবোর্ড আছে, আমি এখন সোনাইছড়ি, বুঝছেন? তো এখন মরিচ্চা ইন্দি কেত্তু এডে বাম সাইডের দিকে ঢুকি ওরে রুট আঁই ন চিনি, হনদিন ন যাই যে কতদিন যাইতে। তো এডে বন্ধু অক্কল হদুন গিয়ে তারা চিনি, তারা লিখলো প্রতিদিন যাবো দে। আঁইও সাইড দিয়ে এক্কানা গরি আজি যাই সাইড দিয়ে। তো এই গ্রামমান খুব সুন্দর কিন্তু, বেশি সুন্দর, বুঝছেন না? তো অনরা ন দেখিলে বুঝতান ন, যাইত ফারিবান, চাইত ফারিবান। তো একা একা গম লাগিব। তবে খেয়াল রাখিবান, এডে হদিন বিটিয়ে দে বাজে বাজে, বুঝা ন যায় পুরো। দুইজন তুমি দুইজন মিলি চাইলে তো বুঝা ন যায়। ইন হইবার মতো ন। আর গাড়ি নর্মাল গাড়ি, তাহলে বিটিরে এনে ইতারার ডইল্লা, ভার্সন 3-র ডইল্লা বড় গরি ব্রেক মারি মতো তে দেখি ন পারি। আঁর তো দুপুর গরি পার অই যাগই। বেশি হষ্ট অয় আঁত্তু। তিন এডে গরু ফরে দে মাঝে মধ্যে টমটম গরু উল্টা পাল্টা। টমটম এক্কান হদ্দুর যাইয়েরে চাইতে টমটম উল্টি যাইতে চাইয়ে তো। আল্লাহ বাঁচাইয়ে দিতারে, এই যে বুমুত গরি দৌড়ি যায় মাত্র হাড়ি হাড়ি দৌড়ি উল্টি যাইতে চাই। তো অনরাত্তুন কেন লাগে জানাইবান, বুঝছেন না?
তো আর আরো কেনা করে বেগুনের ডইলে সাবস্ক্রাইব করে লাইক ফলো দিয়ে রে কমেন্ট করে আর আরো সহযোগিতা করিবেন আর কি, আর আরো উৎসাহিত করিবেন। আরও চাই আস্তে আস্তে ভিডিও বানাই ফেললাই অন্ডার ফোন তাকি পারলে আপনারা বিভিন্ন হাস্যবাজার সম্বন্ধে বেশি বিভিন্ন আঞ্চলিক ভাষার মধ্যে এবারে ডাইরেক্ট এবারে বরাবর আঞ্চলিক ভাষা আর বুঝছেন না। তো এটা আঞ্চলিক ভাষা হলেও এবার বর্মায়া ভাষা, বর্মায়া দিলে মিল আছে। তো আশেপাশে সুন্দর এলাকা, গ্রাম, মানে আর ইকাতে পুরা ধান টান হতে দেখলাম ফরাই গিয়ে ইকাতে ডাল টাল ধান দাই ফেলাই। এখন তো অবশ্য ধান তো মানুষ হাইতে ফেলার ফুরাইতে তার মানুষ তো ধান। তুই একবার বিডের গুড়াতে আইলাম, তুই আইরে অনগে হারো ঘর কান্দা হাইয়ে তিনি সাইড দিব ইয়া বলে হন হার ঘর বলে। তো সুন্দর লাগে গিয়া রঙ ইবা আত্মীয় বেশি সুন্দর লাগে, ফসন ফসন হয়ে জায়গা সুন্দর আছে। আর এটা হাসপাতালের মাঝে ইন্ডিয়া রোড নাই এত পাল্লা এটা রেড যে সুন্দর সুন্দর বিল্ডিং আছে আল্লাহ মাশাল্লাহ। এই রুটিন দারুণ গম লাগে আর তো আমরা তো কেন লাগে আমরা আর আর জানাই না। আর একটা হাসপাতাল তো এটা চলি না পারে ইন এটা গাতলা ডুকুর ডুকুর মারে দে গাত অত সুন্দর ব্রিজ বুঝে দেখুন না। ইন এটা আর হাসপাতাল উঠবো নাই, এটা হাসপাতাল থানার ভিতর উঠবো নাই। মরিচা উঠলে Cox's Bazar থানার ইউনিট ফুজিয়া নাইকন ফুজিয়া। তো চারিমিকে জিজ্ঞাসা সাইকে সোয়ারি গাছ কেলা গাছ বুঝছো না, ওইখান গাছই গাছ গ্রামের রাস্তা তো ঘর বাড়ি কত দূর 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 দেখুন না কেন কেন ঘর এরা তো আফিস লাড়াই না আরে নারা তাকিয়ে দিয়াড়িয়া। তো আমরা তো গম লাগিব ইনশাল্লাহ আশা করি তো ভালো লাগিব। ইন তো বেশি কষ্ট হয়ে যাবে আতিক্কা মাতিক্কা নসুনি তো ইতারা বুট বুট টানিয়ারা আর ফেলাই রে গিয়ে এগুলো আরে পিছে ফেলাই রে গিয়ে ইতারা এদের আগে একটা গাড়ি একটা বেশি সুবিধা তো তার লাগবা আর কেন একটা আল্লাহ যদি দিয়ে রিয়া তৌফিক। তো দৌড়াইলে অন্য পাইতে সনা কেন দৌড় সন্ন সন্ন কেন দৌড় অন্য সন্ন নগদ দিয়ে সেক্টর বানান না নিচের আরে এই সাইডে এই নাই ফ্যান অবস্থা গরু তরু করলে তারা সামুদি তো এখানে গাড়ি একটা স্লো করলি নিলে দেখি দিছো কি নইলে নদী আই বুঝিয়ে গরু চল বুঝিয়ে ইন আসলে অরণ দিল নলরে শরীর তে থাকে রাস্তার মাথা হাড়ি সিটি গিয়ে দিবে। কি সুন্দর জায়গা আছে না, বেকিং গাছ গোছালা বুঝছেন না, ফানোর বড় ডাকে আমরা হাস্যকল যারা আছেন তারা তো অবশ্যই চিনিবার হতা ফানোর বড়। আস্তে আস্তে যাই গই, আর বেশি দূরে নয়, অল্প সময় ভিতরে পৌঁছে বুঝছেন না।
ইতারা গাড়ি দৌড়ায় লন্দা অবস্থা। ভিডিও বেশি লম্বা হয়ে গিয়ে বেশি দীর্ঘ করতে সামনে আসে গাছ, এই যে ব্রিজ কি মানে খুব সুন্দর ওঠে। ওনারা এরা ছেলে মন চাইলে তুলতে পারবেন। মগিয়া ভোগ করা পাই কিছু মনে করছেন, মগিয়া হই আনলে মাইন্ড টাইন করছেন, মাইন্ডগুলো কিছু করিবেন নাই। উড়নি শুরু তো আস্তে আস্তে শুরু হয়ে কিয়ামতের বাহাসের ওনারা মনে করতে লাগেন তাকে দ্রুত উঠে যাবে না, অত কিয়ামতের বাহাস চলবে বুঝছেন। গাড়ি একটু ভালো মানে গাড়ি হলে একটু ভালো, একটু দুর্বল গাড়ি হলে একটু যারা রেগুলার চলার তারা কিন্তু চলে যাবে, আর দিলে আতিক্কা হয়ে গেল নষ্ট হয়ে যাবে। তো খুব সাবধানে গাড়ি চলা পড়ে, যেন উড়ে নিয়ে আঁকা বাঁকা রাস্তা তো ফুললে একবারে হাইওত একদম একবারে গেট মাঝে এর গলি ভাঙ্গি তো এই ফান করিব কিছু উড়ানো করিব আবার এসে উড়নি। তো সাবধানে আস্তে আস্তে জারি করে রাস্তা টুকটাকা কিছু কিছু ভাঙ্গা যায় সামান্য সামান্য, একটু সাবধানে চালাবেন। সামনে গাড়ি জিনে বেশি মারাত্মকভাবে ইয়ে পরিচিত তো ধ্যান রাখিবেন, যেহেতু বন এলাকা হয়তো রাস্তার মাঝে সাপ রাস্তা পারাপার হইতে পারে, একটু খেয়াল রাখিবেন। জীব হত্যা মহাপাপ। আর আশা করি আগিয়ে গিয়ে সামনে আর গন্তব্যস্থান। তো মানুষ বেগুনি এনে তাই এরা ভিড় করে। এখানে দেখেন ছোটো হাড় রেস্টুরেন্ট আছে, ফান সিগারেট মানে চা ফান দিলে কিছু পানি টানি তেমন স্পেশাল কিছু ফান যায়। তো এই হতা। তো মাঝে একটা বিভিন্ন হইয়া বাগান, আমরা সাদা ভাষায় যে ফেফে হন আর কি, ফেফের বাগান আছে। তাহলে মন চাইলে ওনারা যাইবার সময় 2-3 বস্তা 5 বস্তা গাড়ির ফোনত বাঁধি বাঁধি লইয়ে যাই পারবেন, হইয়ার বস্তা ফেফের বস্তা। তো যাত্রী ছাউনি আছে, বইবার জায়গা আছে, খুব সুন্দর করে কিছু কি দিচ্ছে হাজ করছে। তো আইলে ভালো লাগিব, আশা করি আমরা তোর ভালো লাগে। তো খুব কম লাগে, এটা খুব বাতাস। তবে দুর্ভাগ্যের বিষয় আর ইয়ে বাতাস নাই, ওটা নেই, প্রচুর গরম। আর 5টা রিক্সা পৌঁছাই, 5টা রিক্সা তো বরাবর 4:54 মাঝে হচ্ছে। 1 ঘন্টা সময় লাগিয়ে আস্তে আস্তে আইয়ারে 3:54 মাঝে লিং রোড টান দিয়ে গাড়ি। তাহলে আর মরিচা ভাই এলাকার ভিতর তো এসে আইয়ারে তো ঠিক 4:54 মাঝে 3:54 টান দিয়ে 4:54 মাঝে কি আর আমার জায়গাত মেন জায়গাত পৌঁছে গিয়ে বরাবর 1 ঘন্টা লাগিয়ে এটা বেশ কম সারা। তো বইবেলা খুব সুন্দর সুন্দর জায়গা আছে, ফারত তো ফারত যেতে পারিবেন। তো সুন্দর করে ওরা সাজাই বোর্ডটি হাউস গেছে বিজিবি। তো তবে বিজিবি হনো কি নাই, চেক নাই, বিজিবি হনো গার্ডও নাই, পাবলিকের আন্ডারে দি ফেলাই, বুঝছেন না? তো ওনারা চাইলে ঘুরি বই চা পানি খাইতে পারবেন। সুন্দর সুন্দর কেলা গাছ আছে, মন চাইলে কেলা কিনি এনে যেতে পারবেন। ফরমালিন ছাড়া ইয়া কেলাই। তো আঁরা খুব শীঘ্রই শেষ গরি দিম। ওনারা সামান্য ফাহার দেখাই, কারণ সামনে নতুন আইরে বেড়াই গিয়ে দিন দেখাই। আর ভিডিও এই পর্যন্ত শেষ গরি দিম, আর ভিডিও ন গরি। তো ওনার সামনে আরো যাইবার সময় যা গরিত পারি, তবে ভিডিও ন গইজ্জুম আর দূরি আঁরা আবার নাইক্ষ্যংছড়ি বাজার বাইরে যাইম গই, যাইম গই। সো দোয়া হাইর গরিবান, সাথে থাকিবান। ওনারা সাথে থাকিলে ওনারা like, comment, video view গরিলে চাইলে তো আমরা আরো ভিডিও দিবার উৎসাহ পাইম। তোমরা সাথে থাকিবান। তো শহীদ প্রজাপতি লই ব্যস্ত আবিদ আইয়েরে বেড়াই গিয়ে, আর ক্যামেরাম্যান উড়িয়ে যাইয়েরে চেয়ার বসে মোবাইল দাঁড়াই দিয়ে তাই ভিডিও করে। তো দোয়া গরিবান ওনারা বেগ্গুন, আঁরা যাতে আরো আমরা লাইভ বিভিন্ন ট্যুরর ভিডিও ফাটাইতে পারি।